আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Mongolia সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে চাই। Mongolia দেশটি এখন আমাদের কাছে কিন্তু একটা কমন দেশ, পরিচিত দেশ। এর কারণ হচ্ছে আমরা মঙ্গোলিয়াতে বর্তমান সময়ে কিন্তু এখন অনেক এজেন্সি যারা বাংলাদেশ থেকে কর্মী পাঠাচ্ছে এবং আমরাও কিন্তু মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছি। এই Mongolia দেশটি বর্তমান সময়ে কেমন হতে পারে, দুই হাজার ছাব্বিশ সালে এই দেশটিতে এখন বর্তমানে নতুন করে ফাইল দেওয়া যাবে কিনা বা আদৌ দিতে আপনারা পারবেন কিনা, বর্তমান সময়ে এখন ভিসা হচ্ছে কিনা, আজকে আমরা বিস্তারিত বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। মঙ্গোলিয়াতে বর্তমানে ঢুকতে গেলে কেমন খরচ আপনার থেকে নিতে পারে সেই বিষয় নিয়েও কিন্তু আমাদের কথা বলার আছে। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, Mongolia দেশটা হচ্ছে আপনার এশিয়ার ভিতরের একটি কান্ট্রি, আর এই দেশটিতে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এখন নতুন করে দুই হাজার ছাব্বিশ সালে যাওয়ার কিন্তু সুযোগ তৈরি হয়েছে। আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সালেও কিন্তু বেশ কিছু কর্মী গেছে এবং ছাব্বিশ সালেও কিন্তু বিভিন্ন এজেন্সি এখন কাজ করছে Mongolia নিয়ে। এই মঙ্গোলিয়াতে ঢুকতে গেলে এখন আপনি যদি ফাইল দেন, এক্ষেত্রে অনলি দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার একটি ওয়ার্ক পারমিট ভিসা হয়ে যাবে। এরপরে আপনার বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে আরও দুই তিন দিন লাগবে। তো টোটালি দেখা যাচ্ছে যে আপনি বিশ পঁচিশ দিনের ভিতরে সব কিছু কমপ্লিট করে বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন। এটা অবশ্যই তার জন্য ভালো এজেন্সি আপনাকে সিলেক্ট করতে হবে, ভালো এজেন্সি ধরতে হবে, তাহলে কিন্তু সেটা সম্ভব। বর্তমানে বিভিন্ন এজেন্সি আছে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করছে। Mongolia কিন্তু ট্যুরিস্ট বেস কান্ট্রি, আপনি সেখানে ঘোরার উদ্দেশ্যেও কিন্তু যেতে পারেন যদি আপনার ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক, যে ক্রাইটেরিয়া দরকার ট্যুরিস্ট ভিসার সেগুলো যদি আপনি দিতে পারেন, ঠিক আছে। তো মঙ্গোলিয়াতে যাওয়ার সুযোগটা আমাদের জন্য এখন পর্যন্ত আছে, আমাদের কাজের জন্য অথবা ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে ঘোরার উদ্দেশ্যে বা দেখার উদ্দেশ্যে। তো মঙ্গোলিয়াতে আপনারা এখন যদি নতুন করে ফাইল দিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো যে ভালো একটা সুযোগ আমাদের জন্য আছে এবং খুব অল্প সময়ের ভিতরে আপনারা কিন্তু বাংলাদেশ থেকে এই দেশটিতে ঢুকতে পারছেন। তো মঙ্গোলিয়াতে মূলত আসলে কারা যায়? মঙ্গোলিয়াতে যায় হচ্ছে বাংলাদেশ থেকে যারা কম সময়ের ভিতরে বাইরের দেশে যেতে চায় বা দেখা যাচ্ছে যে আপনি সেখানে কম টাকাতে গিয়ে ভালো ইনকাম করবেন, মূলত তাদের জন্য আর কি, ঠিক আছে। তো Mongolia দেশটিতে এখন কিন্তু কাজের বেশ ভালো একটা সুযোগ তৈরি হয়েছে। তো বর্তমানে যদি আপনি চেষ্টা করেন তো এক্ষেত্রে অবশ্যই কিন্তু মঙ্গোলিয়ার জন্য আপনি ফাইল দিতে পারবেন, ঠিক আছে। তো বর্তমানে যাদের চিন্তাভাবনা আছে যে মঙ্গোলিয়াতে যাবেন বা মঙ্গোলিয়ার দেশটির এখন আসলে যাওয়ার জন্য ফাইল দেওয়াটা ঠিক হবে কিনা, তো অবশ্যই আমি কনফার্ম আপনাদের করতে পারি যে মঙ্গোলিয়ার দেশটির যেহেতু ভিসা হচ্ছে, আপনারা ভালো মাধ্যম ধরে যদি চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু মঙ্গোলিয়াতে যাওয়া এখন সম্ভব। মঙ্গোলিয়াতে যেতে গেলে দেখা যায় যে আপনার খরচের কথা বললে বিভিন্ন এজেন্সি আছে যারা আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে কাজ করছে Mongolia নিয়ে, খরচটা প্রায় আপনার চার থেকে সাড়ে চার লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকাও অনেকেই নেয়। এটা আপনার সম্পূর্ণটাই এজেন্সির উপরে কিন্তু নির্ভর করে থাকে। তো আপনি যদি ভালো একটা এজেন্সি দ্বারা চেষ্টা চেষ্টা করে থাকেন, এক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাবে যে চার লক্ষ টাকার ভিতরে কিন্তু হয়ে যাবে।
অনেকে বলেন মঙ্গোলিয়াতে বিল্ডিং কনস্ট্রাকশন কাজের চাহিদা কেমন, থেকে বেশি যে কাজের চাহিদা সেটাই কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন। এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু বিভিন্ন ধরনের কাজ হয়। আপনারা যেমনটা ধরেন আপনার হচ্ছে mason, tiles mason, steel fixer, carpenter, shuttering carpenter, welder, হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন ধরনের কাজ যেগুলো আছে আর কি, এক কথাতে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে এই কাজগুলো আপনি কিন্তু অনায়াসে করতে পারবেন। তো দেশটি ভালো কান্ট্রি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বর্তমানে যারা চিন্তাভাবনা করছেন যে মঙ্গোলিয়াতে ঢুকবেন, অবশ্যই আপনারা ভালো মাধ্যম ধরে আপনারা ফাইল দিতে পারেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।